আমরা বাঙালি, আমরা ভুলে যাই। এই তো কিছুদিন আগে ব্রাহ্মণবাড়িয়া আলোচিত ময়না হত্যা, যার লাশটা পাওয়া গেছিল মসজিদের দোতলায়, আমরা কিন্তু তাকে ভুলে গেছি। এই তো কিছুদিন আগে ঢাকা শহরে একজন নিরহ অসাধারণ ব্যবসায়িক বাইকে পাথর চাপাই হত্যা করা হয়েছিল, তাকেও আমরা ভুলে গেছি। আর এখন ট্রেন্ডিংয়ে চলছে ঢাকা শহর মাইলস্টোন স্কুল যেই বিমান ক্রাশের ঘটনায়, হয়তো আমরা সেটাও কিছুদিন পর ভুলে যাব। তাহলে আমরা কেন ভুলে যাই? কারণ আমরা বাঙালি, নাকি আমরা এক এক দিন এক একটা ভাইরাল খবর পেয়ে নতুন ভাইরালটাকে ধরে রাখার জন্য পুরনোটাকে ভুলে যাই? তাহলে কি বিচার হবে না? বিচার পাবে না সেই ব্রাহ্মণবাড়িয়ার আলোচিত ময়না হত্যার? বিচার হবে না সেই ঢাকা শহরে যে ভাইটাকে পাথর চাপা দিয়ে মেরেছিল? আর এখন আমরা প্রতিনিয়ত এক এক দিন নতুন করে একটা ভাইরাল জিনিস দেখতে পাই। কিন্তু এখন এই বিগত এক বছর হয়ে গেছে নতুন করে দেশ স্বাধীন হয়েছে আন্দোলনের মাধ্যমে। আর এখন যারা উপদেষ্টারা বসে আছেন, আপনারা একটা কথা মনে রাখতে হবে, আপনারা যে চেয়ারটার মধ্যে এখন বসে আছেন সেই চেয়ারটা কিন্তু এমনিতে আসে নাই। সেই চেয়ারটার জন্য এই দেশের সাধারণ মানুষ, সাধারণ স্কুল থেকে ধরে প্রত্যেকটা সেক্টরের মানুষ আন্দোলন করেছে, রক্তের বিনিময় এই চেয়ারটাতে আপনারা বসে আছেন। আর আপনারা এখন যদি ঠান্ডা মাথায় সব কিছু দেখেন, শুনেন, বিচার না হয়, তাহলে আমরা বিচার কার কাছে চাইব? এই এক বছরে প্রায় দেড় হাজারেরও বেশি মানুষ হত্যা করা হয়েছে, কয়টার বিচার হয়েছে? আমরা বিচার চাই। আমরা চাই যারা নাকি এদেশে এখনও অরাজকতা সৃষ্টি করতে চায়, সন্ত্রাসী করতে চায়, চাঁদাবাজি করতে চায়, তাদেরকে যেন শাস্তি দেওয়া হয়, তাদেরকে যেন বিচার করা হয়। তা না হলে আরও নতুন করে এদেশে এক এক দিন এক একটা জিনিস ভাইরাল হবে আর পুরনোটা আমরা ভুলে যাব। তবে হ্যাঁ, আমি আবারও একটা কথা বলবো, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আর সেই ব্রাহ্মণবাড়িয়ার আলোচিত হত্যা ময়না, ময়না হত্যার বিচার চাই। আমি জানি না এখন পর্যন্ত কি করছে আইন প্রশাসন। আজকে প্রায় বিশ থেকে পঁচিশ দিন পার হয়ে গেছে, এখনও কিন্তু সেই হত্যার বিচার হয়নি। আর এখন যারা সরকারের মহলে উপদেষ্টারা রয়েছেন, একটা কথা মনে রাখতে হবে, যদি সাধারণ ছাত্ররা আবারও রুখে দাঁড়ায়, তাহলে কিন্তু সেই আপনাদের যে সিট, এই সিটটা কিন্তু নিচে থাকবে না, সিটটা সরে যাবে কোনো এক জায়গায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন।